নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে উচ্চ মাধ্যমিক সংস্কৃত থার্ড সেমিস্টার সিলেবাস থেকে কারক বিভক্তি আলোচনা করছি। তো ইতিপূর্বে অনেকেই অনুরোধ করেছে যে স্যার আমাদের তাড়াতাড়ি কারক বিভক্তিটা করে দিন, তো সেজন্য আজকে উপস্থিত হওয়া। তো তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো, আজকে আমি কারক বিভক্তি খুব সহজ সরলভাবে উপস্থাপন করছি। আশা করি আজকের এই ক্লাস করার পরে তোমাদের আর মনের মধ্যে কোনো কৌতূহল থাকবে না। তো তোমরা দেখো আমি আলোচনা করছি কারক বিভক্তি। তো তোমরা দেখো, শুরুতে আমরা প্রথমে কারক কথাটি নিয়ে আলোচনা করব। কারক শব্দটি কিভাবে নিষ্পন্ন হলো অথবা কারক শব্দের অর্থ কি? কারক শব্দটি নিষ্পন্ন হলো ক্রিধাতুর যোগে। ক্রিধাতু যোগ নক সমান সমান কারক। এই কারক শব্দের অর্থ কি? এই কারক শব্দের অর্থ হলো কর্তা। তোমরা এগুলো মাথায় রাখবে, কারণ এগুলোই এমসিকিউ আকারে আসবে যে কারক শব্দের অর্থ কি। কারক শব্দের অর্থ হলো কর্তা। তো এই কারক কাকে বলে, অথবা পরীক্ষায় আসতে পারে যে কারক বিষয়ক সংস্কৃত সংজ্ঞা কোনটি, সেটা হলো ক্রিয়ান্বয়ী কারকম। অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে যার অন্বয় বা সম্পর্ক আছে তাকে কারক বলে। এটা হলো কারকের সংজ্ঞা। তো ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো সম্বন্ধ থাকে না তাকে কিন্তু কারক বলে না, সেগুলোকে বলা হয় অকারক। আর সংস্কৃত ভাষায় সেগুলোকে বলা হয় সম্বন্ধ পদ। তো এবার আমরা আসি কারকের প্রকার ভেদে। কারক কত প্রকার? কারক ছয় প্রকার। কি কি? কর্তৃ, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ। এই হলো কারক ছয় প্রকার। আমরা জানলাম মোটামুটি কারক সম্পর্কে। এইবার আমরা বিভক্তিতে আসি যে বিভক্তি কি, বিভক্তি কাকে বলে। এই বিভক্তি বিষয়ক সংজ্ঞাটা হলো সংখ্যা কারকাদি বোধয়িত্রী বিভক্তি, অর্থাৎ যার দ্বারা সংখ্যা এবং কারকের জ্ঞান জন্মায় তাকেই বিভক্তি বলে। যেমন বালক গচ্ছতি, মানে বালকটি যাচ্ছে। এই যে বালক শব্দের দ্বারা এখানে আমাদের কি হচ্ছে, একটা সংখ্যা জ্ঞান হচ্ছে আর একটা কি হচ্ছে, কারকের জ্ঞান হচ্ছে। এটাকে বলা হচ্ছে বিভক্তি। তো আমি বলবো তোমাদের এই কারক বিভক্তি বাংলা কারক বিভক্তির থেকে সংস্কৃত কারক বিভক্তি অনেক গুণে সহজ। সেটা কিভাবে দেখো, আমাদের সংস্কৃতে সাতটা বিভক্তি আছে এবং কারক আছে কয়টা? ছয়টা। দেখো, প্রথমা বিভক্তিতে কর্তৃকারক, দ্বিতীয় বিভক্তিতে কর্মকারক, তৃতীয় বিভক্তিতে করণকারক, চতুর্থী বিভক্তিতে সম্প্রদান কারক, পঞ্চমী বিভক্তিতে অপাদান কারক, ষষ্ঠী বিভক্তিতে সম্বন্ধ পদ। এই জায়গাটা তোমাদের মনে রাখতে হবে, ষষ্ঠী বিভক্তিতে কোনো কারক হয় না, ষষ্ঠী বিভক্তিতে কেবলমাত্র সম্বন্ধ পদ হয়। তারপরে দেখো সপ্তমী বিভক্তিতে অধিকরণ কারক। এই হলো সাতটা বিভক্তি এবং ছয়টা কারক।
তো আমি কেন বললাম যে বাংলা কারকের থেকে সংস্কৃত কারক বিভক্তি অনেক গুণই সহজ, যে বাংলায় একটা কারকে একাধিক বিভক্তি থাকে আর সংস্কৃতে একটা কারকে একটা বিভক্তি হয়, বা একটা বিভক্তিতে একটাই কারক হয়। তোমরা দেখতেই পাচ্ছ যে কর্তৃকারকে প্রথমা বিভক্তি, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয় এবং করণকারকে তৃতীয় বিভক্তি হয়। তো তোমরা আর একটা বিষয় মাথায় রাখবে যে আমাদের এই থার্ড সেমিস্টার সিলেবাসে মাত্র তিনটি কারক করতে হবে। কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, এই তিনটি। পরেরগুলো তোমাদের করতে হবে না, সেগুলো ফোর্থ সেমিস্টারে করতে হবে। তো তোমরা এই বিষয়টা মাথায় রাখবে যে সংস্কৃতে যদি প্রথমা বিভক্তি হয়, যে পদগুলো আন্ডারলাইন করা থাকবে পরীক্ষা প্রশ্নপত্রে যে এর সকারণ কারক বিভক্তি নির্ণয় করো, তখন সেই পদটির যদি আমরা বুঝতে পারি যে এটা প্রথমা বিভক্তি, তাহলে এটা কর্তৃকারক হবে। বা কোনো ছাত্র যদি আগে বুঝতে পারে যে এই পদটা কর্তৃকারক হবে, তাহলে সেটা প্রথমা বিভক্তি হবে। অর্থাৎ একটা জানলে আর একটা এমনিতেই জানা হয়ে যায়। যেমন একটা বাংলায় আমরা বলে থাকি কান টানলে মাথা আসে, সেরকম তুমি বিভক্তি জানলে কারক জানতে পারবে, বা কারক জানা থাকলে বিভক্তিটা অটোমেটিক তুমি জানতে পারবে। এটা কিন্তু একেবারেই সহজ। তো আর একটা কথা আমি বলবো যে বাংলা কারকে যেমন কারক বিভক্তি লিখলেই নম্বর পাওয়া যায়, কিন্তু সংস্কৃতে শুধু কারক বিভক্তি লিখলে কিন্তু নম্বর পাওয়া যায় না। সংস্কৃতে কি করতে হয়, প্রশ্নপত্রে লেখা থাকে যে সকারণ কারক বিভক্তি নির্ণয় করো, অর্থাৎ কারক বিভক্তিটা কেন হলো, মানে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হলো সেটা কেন হলো, এর কারণটা কি, এর কারণটা লিখতে হয়। আর এই কারণ লিখতে গিয়ে আমাদের বেশ কিছু নিয়ম বা সূত্র জানতে হয়। তো আমি এবার তোমাদের কর্তৃকারকের যে পাঁচটি বা ছয়টি নিয়ম আছে বা সূত্র আছে সেগুলো আমি এক এক করে আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। তো দেখো, শুরুতেই কর্তৃকারক। এই কর্তৃকারকের প্রথম নিয়ম বা প্রথম সূত্র সেটা হলো স্বতন্ত্রকর্তা। এই স্বতন্ত্রকর্তা অর্থ কি? যে স্বয়ং ক্রিয়া সম্পন্ন করে তাকে স্বতন্ত্রকর্তা বলে। যেমন ছাত্র বিদ্যালয়ং গচ্ছতি, মানে ছাত্রটি বিদ্যালয়ে যাচ্ছে। এই যাওয়া কাজটা কে করতেছে? ক্রিয়াকে সম্পন্ন করতেছে ছাত্র। এই ছাত্র হলো স্বতন্ত্রকর্তা। তো আমরা পরীক্ষায় মানে এর উত্তর লিখব যে ছাত্র পদে স্বতন্ত্রকর্তায় প্রথমা বিভক্তি, অথবা আমরা বিকল্প অন্যভাবেও এর উত্তর লিখতে পারি, সেটা হলো এভাবে দেখো যে ছাত্র পদে স্বতন্ত্র কর্তা সূত্রানুসারে কর্তৃকারকে প্রথমা বিভক্তি, এইভাবেও আমরা উত্তর লিখতে পারি, তোমাদের যেটা সহজ মনে হয়। তো আশা করি স্বতন্ত্র কর্তা তোমরা সূত্রটা বুঝতে পেরেছো। এবার আমরা পরের নিয়মে আসছি। দেখো পরের নিয়ম দুই নম্বর, তৎপ্রযোজক হেতুশ্চ। এর অর্থ কি? যে ব্যক্তি অন্য কর্তাকে কার্যে নিযুক্ত করে তাকে প্রযোজক কর্তা বা হেতুকর্তা বলে। অর্থাৎ এখানে একজন কর্তা নিজে কাজ করছে না, কিন্তু অন্যকে দিয়ে করাচ্ছে, তারপরেও সে কর্তৃকারক, মানে প্রথমা বিভক্তি হচ্ছে। যেমন একটা উদাহরণ আমরা সবসময় দিয়ে থাকি যে মা পুত্রকে চাঁদ দেখান, দেখা কাজটা পুত্র করতেছে আর দেখাচ্ছে কে? মা। তো এই মা দেখাচ্ছে, এই মা হলো প্রযোজক কর্তা বা হেতুকর্তা। যেমন উদাহরণ দেখো সংস্কৃতে, মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, মাতার নিচে আন্ডারলাইন করা আছে। তাহলে আমরা এখানে উত্তর লিখব যে তৎ প্রযোজক হেতুশ্চ, এই সূত্র অনুসারে মাতা পদে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। অথবা আমরা এটাকে আরো সহজ করে বিকল্প উত্তর লিখতে পারি যে মাতা পদে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি, এটা লিখতে পারি। আরো উদাহরণ দেখো, প্রভু ভৃত্যম কারিয়ম কারায়তি, মানে প্রভু ভৃত্যকে দিয়ে কাজ করাচ্ছেন। তো এখানে প্রভুর নিচে আন্ডারলাইন করা আছে, তো এখানেও একইভাবে উত্তর হবে প্রভু পদে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি, অথবা আমরা সূত্র অনুসারেও লিখতে পারি। তো নিশ্চয় বুঝতে পেরেছ। এবার তিন নম্বর নিয়মে আসছি। তিন নম্বর নিয়ম হলো প্রাতিপদিকার্থে প্রথমা। প্রাতিপদিক কি? মানে শব্দের অন্য নাম হলো প্রাতিপদিক। ধাতুও নয়, ক্রিয়াপদও নয়, কিন্তু যার অর্থ আছে এমন শব্দগুলিকে প্রাতিপদিক বলে। যেমন কৃষ্ণ, শ্রী, জ্ঞানম, এক, দৌ ইত্যাদি অনেক পদ আছে। এই পদগুলিকে বলা হচ্ছে প্রাতিপদিক। এই পদগুলি যদি পরীক্ষায় আসে তাহলে আমরা লিখব, যেমন কৃষ্ণ আছে শুরুতে, আমরা লিখব যে এই পদে প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি। তো নিশ্চয় বুঝতে পেরেছো এটা। তারপর আমরা পরের নিয়মে আসছি চার নম্বরে, সম্বোধনে চ, অর্থাৎ সম্বোধন করা বোঝালে প্রথমা বিভক্তি হয়। সম্বোধন করা আবার কেমন? মানে কারো অভিমুখী হয়ে কাউকে কোনো কিছু বলাকে সম্বোধন বলে। যেমন হে ভগবান, দেখো এই যে হে, এটা দিয়ে সম্বোধন করা হচ্ছে, হে ভগবান। তাহলে এরকম যদি আসে তাহলে আমরা লিখব ভগবান পদে সম্বোধনে প্রথমা বিভক্তি। শুধু হে দিয়ে থাকবে না, হে, ভো, রে এগুলো দিয়েও থাকে। যেমন ভো রাম, রে চৌর, এরকমও থাকে। তাহলে এইরকম ভো, রে, হে এগুলো দিয়ে যদি কোনো পদকে সম্বোধন করা হয় তাহলে আমরা সহজেই বুঝবো যে এটা সম্বোধনে প্রথমা বিভক্তি। তাহলে এই নিয়মটা বুঝলাম। এবার আমরা পরের নিয়মে আসছি। দেখো, কচিন নিপাতে না বিধানম, অর্থাৎ কিছু কিছু নিপাত বা অব্যয় আছে যার দ্বারা প্রথমা বিভক্তি হয়। যেমন দেখো, দশরথ ইতি রাজা আসে, মানে দশরথ নামে একজন রাজা ছিলেন, আন্ডারলাইন করা আছে দশরথ। তো আমরা কি দেখতে পাচ্ছি? দশরথের পাশে একটা ইতি অব্যয় বা নিপাত আছে, এটাই হলো কারণ। তো আমরা উত্তর লিখব যে দশরথ পদে ইতি অব্যয় যোগে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। মানে আমাদের একটা কথা খুব সহজে মাথায় রাখতে হবে যে যদি কোনো বাক্যের মধ্যে ইতি অব্যয় থাকে এবং সেখানে যদি কোনো পদ আন্ডারলাইন করা থাকে, তাহলে আমরা নিশ্চিতভাবে লিখব যে এই পদে ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি, কোনো কথা নেই। আর একটা উদাহরণ দেখো, দুষ্যন্ত ইতি রাজা আসিত। দুষ্যন্ত নামে একজন রাজা ছিলেন, তো এখানে আন্ডারলাইন করা আছে দুষ্যন্ত, এখানেও পাশে দেখো ইতি দেওয়া আছে। তাহলে আমরা নিশ্চিতভাবে লিখব দুষ্যন্ত পদে ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি। এরপর আমরা শেষ নিয়মে আসছি। দেখো, উক্ত কর্মে প্রথমা, এই অর্থাৎ উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়। উক্ত কর্ম কথাটা কি? উক্ত কর্ম কথাটার অর্থ হলো কর্মবাচ্যে কর্মপদটিকে উক্ত কর্ম বলা হয়। যেমন দেখো, বালকেন চন্দ্র দৃশ্যতে, এই যে চন্দ্রের নিচে আন্ডারলাইন করা আছে, এই চন্দ্রপদটা হলো কর্মপদ, আর এই যে বাচ্যটা, এই বাচ্যটা কর্মবাচ্যে আছে। কিভাবে বুঝবো এটা কর্মবাচ্যে আছে? যে বাক্যের যে কর্তা আছে, কর্তা হলো অপ্রধান, এবং বাক্যের যে কর্মপদটি আছে, কর্মপদটি হলো প্রধান, এবং কর্তাপদটি সবসময় কি করা থাকবে? তৃতীয় বিভক্তি করা থাকবে। এখানে দেখো বালকেন, কর্তা তৃতীয় পদ হয়েছে, বালকেন চন্দ্র দৃশ্যতে, চন্দ্রপদটা ছিল কর্মকারক, এটা হয়ে গেছে কর্তা। চন্দ্র ছিল চন্দ্রম কর্তৃবাচ্যে, আর এখানে হয়েছে চন্দ্র, বিসর্গ হয়েছে, অকারান্ত নর শব্দের মতো হয়েছে। অর্থাৎ এই চন্দ্রপদটিকে বলা হচ্ছে উক্ত কর্ম। এই চন্দ্রের নিচে আন্ডারলাইন করা আছে, আমরা পরীক্ষায় উত্তর লিখব চন্দ্রপদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি। ব্যাস। একই রকম ভাবে দেখো, শিশুনা চন্দ্র দৃশ্যতে, ওই চন্দ্রের নিচে আন্ডারলাইন, চন্দ্রপদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি। তারপর বালিকয়া হরিণ দৃশ্যতে, একইভাবে হরিণের নিচে আন্ডারলাইন করা আছে, হরিণ পদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি। তো বন্ধুরা, আজকে কর্তৃকারক আলোচনা হলো। আজকে আমি তোমাদের কর্তৃকারকের প্রত্যেকটা নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করলাম। যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে এবং তৎক্ষণাৎ উত্তর পেয়ে যাবে। আজকের আলোচনা এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।